দুর্গাপুর ইস্কনের রথযাত্রার প্রস্তুতি, ইস্কনের মহারথ এবং মহা রথযাত্রা উৎসব কবে থেকে শুরু, কোথায় হবে এই বছর আপনারা জানেন? আমার মনে হয় অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি আপনাদেরকে আজকে ডিটেলসে জানাবো যে এইবারে ইস্কনের রথযাত্রা কোথায় হবে, মেলা কোথায় বসছে, আর কি কি বিশেষ আকর্ষণ থাকছে এই বছর। Bengal.com থেকে আবার একটা লাইভে সবাইকে স্বাগত। কোথায় এসে পড়েছি, জায়গাটা চেনা চেনা লাগছে? গত বছর এসেছিলেন? আমার মনে হয় যারা দুর্গাপুরে থাকেন ম্যাক্সিমাম মানুষ আসেন আর ইস্কনের রথটা কেউ মিস করেন না। এই বছরের স্পেশাল আকর্ষণ কি জানেন? তিনটে রথ থাকবে। হ্যাঁ, একদম জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী, মানে আলাদা আলাদা রথে আসবেন, এরকমই আমরা খবর পেলাম। আর শুধু তাই না, এখানে যে বিশেষ মণ্ডপ হচ্ছে সেটা হবে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। আমি সেগুলো দেখাবো কতটা প্রস্তুত হয়েছে, আর এটা কোথায় হয় সেটা তো নিশ্চয়ই জানেন, পরপর দু বছরই তো হলো এইখানেই। এটা হচ্ছে দুর্গাপুর এ জোন আকবর রোড, ঠিক আকবর গার্লস হাই স্কুলের যে পাশের মাঠ, ঠিক সেখানে। আর আমরা আপনাদেরকে সেখান থেকেই সেই দৃশ্য সরাসরি তুলে ধরছি। আশা করছি সঙ্গে থাকবেন, পুরো লাইভটা দেখবেন এবং যারা দেখছেন একটু শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। কি করবেন তো? জানাবেন কিন্তু কোথা থেকে দেখছেন, তাহলে আমরা বুঝতে পারি লাইভটা কতদূর পৌঁছলো। কমেন্টস করতে থাকুন, আর আপনাদের কমেন্টস পড়তে পড়তে আজকে দেখিয়ে দিই ইস্কনের রথযাত্রা উৎসবের প্রস্তুতি। আচ্ছা, এই দেখুন এগিয়ে যাচ্ছি। আমি তো মূল মণ্ডপটা পরে দেখাবো। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কি হয় বলুন তো, এই পরপর পরপর এদিকে স্টলগুলো থাকে, আর এই যে একটা বড় জায়গা যেখানটা মাঝখানে স্টলগুলো থাকে, এখানে সাধারণত ইস্কনের যে জিনিস, ঠাকুরের সমস্ত জিনিস এবং ইস্কনের ভেতরের যে স্টল, সেই সমস্ত কিছু এখানে থাকে। আচ্ছা, আর কি কি হচ্ছে এবারে এই মাঠে ইস্কনের রথযাত্রায়? ইস্কনের রথযাত্রার প্রত্যেক বছর কিন্তু একটু অন্য রকম হয়। একদম রথ আসা কিভাবে আসে, একদম ইস্কনের যে মন্দির দুর্গাপুরে, সেটা তো আপনারা সবাই জানেন, সেই মন্দিরে তো আপনারা সবাই গেছেন। ওইখান থেকে রথ আসে, আর এখানে হয় মাসির বাড়ি। আসেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী, তারা মাসির বাড়িতে, ঠিক এটাই সেখানে মাসির বাড়িটা এখানে হয়। আচ্ছা, বেশ, শুরু হচ্ছে তো এটা 27 তারিখ থেকে, 27 তারিখ রথযাত্রা, এবং 27 তারিখ থেকে 5 তারিখ অবধি এই রথযাত্রা মহোৎসব চলবে এখানে। আচ্ছা, এবারে একটু সামনে যাই, দেখিয়ে দিই আপনাদেরকে মূল যে মণ্ডপটা হবে ঠিক সেটা। এবারে কমেন্টসগুলো পড়ে নিই, দেখি কে কে কমেন্টস করছে। জয় জগন্নাথ, এই কমেন্টসটা তো আসতেই হবে। জগন্নাথ দেবকে আমরা সকলেই হ্যাঁ অবশ্যই প্রণাম জানাবো। আচ্ছা দেখে নিই, অনেকেই কমেন্টস করছেন, এই তো জয়েন করছেন অনেকেই। বাদল হালদার বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় জগন্নাথ, কমেন্টস করছেন, একটু কমেন্টস করুন। প্রেমা ভৌমিকও বলছেন জয় জগন্নাথ দাদা, খবর কি, কেমন আছো? উৎপল মুখার্জি বলছেন খুব ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরা এবারে কিন্তু রথযাত্রার প্রস্তুতি দেখাতে শুরু করছি। হ্যাঁ, দুর্গাপুরের যে সমস্ত রথের মেলা হয়, রথযাত্রা উৎসব হয়, তার মধ্যে এটা তো একটা অন্যতম বটেই, কারণ isckon মন্দিরের রথ আসে যে এখানে।
আর তার সাথে সাথে চিত্রালয়ের মেলা, সেটা বিশাল বড় করে মেলা হয়, একদম মেলাটা দুর্দান্ত মেলা হয়, সেটা বহু পুরনো দিন মানে বহু বছর ধরে হয়। আর আপনারা দূর দূরান্ত থেকে এই মেলাতে আসেন, আর ছোটোবেলা থেকে আমরা সেই চিত্রালয়ের মেলা দেখছি। আর এখানে মামরাতে হয়, মামরার আমরা সেটাও দেখাই আপনাদেরকে। এছাড়াও বিভিন্ন জায়গায় এখানে আমরাইতে রথ হয়, আমরাইয়ের রথও নিশ্চয়ই আপনারা কেউ দেখেছেন। তো এরকম বিভিন্ন জায়গায় রথ হয়, তবে এই তিনটে জায়গায়, বিশেষ করে এই দুটো জায়গায়, চিত্রালয় এবং এই ইস্কনের রথটা যেখানে আসে, এইখানে তো ম্যাক্সিমাম মানুষ আসেনি আসেন। আচ্ছা চলুন এবার একটু সামনে যাই। পুরীর জগন্নাথ দেবের মন্দির কার কার দেখা হয়েছে একটু কমেন্টসে জানান তো, আপনারা দেখেছেন? এই তো পূজা ছেত্রী কমেন্টস করছেন, বলছি চিত্রালয় মাঠে হবে তো? হ্যাঁ, চিত্রালয়ের মাঠে মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইভেন নাগরদোল্লাগুলোও মানে ওগুলো এসে এসে জাস্ট রাখা হয়ে গেছে। আমি জাস্ট ওই রাস্তা দিয়ে এলাম, দেখে এলাম আর কি। আর ওখানে বাঁশের প্যান্ডেল প্যান্ডেল হচ্ছে, শুরু হয়ে গেছে। চিত্রালয়ের মেলাও হবে। আর এই মেলাটা আকবর রোডের যে গার্লস হাই স্কুল, ঠিক সেখানে। মেলার বিভিন্ন রকমের দোকান থাকে এখানেও, এখানে ইস্কনের খাবার থাকে, বিভিন্ন রকমের যে ওখানে স্টলগুলো পাই সেই সমস্ত খাবারও পাবো। বেবি ঘোষ বলছেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একটু বেশি বেশি শেয়ার করুন। আর দর্শকরা কোথায় গেল সবাই এখন একটু কমেন্টসে জানান। আমরা তো আজকে থেকে আপনাদেরকে রথের প্রস্তুতি দেখাতে শুরু করেছি। 27 তারিখ রথ, এখনো অনেকটা সময় বাকি, কিন্তু তার আগে রথযাত্রার অনেক আগে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যায়। কত কত যে কি বলবো ভক্তেরা আসেন এবং কত টাকার বাজেট থাকে এই ইস্কনের রথের, আপনারা সবাই জানেন। আচ্ছা একটু সামনে যাই। খুব পরিশ্রম করে যারা শিল্পীরা তৈরি করেন এই মণ্ডপ, আপনারা জানেন, মানে ঝড় বৃষ্টির সময় এটা মানে ম্যাক্সিমাম দিন। আর রথ মানেই তাই, রথযাত্রার দিনেও অনেক সময় ঝড় বৃষ্টি। গত বছর আমরা ভিজতে ভিজতে রথ দেখিয়েছিলাম। আমরা ইস্কনের রথ যখন দেখাচ্ছিলাম, রাস্তায় আমরা যাচ্ছি আর পুরো বৃষ্টি পড়ছে। আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এই বছর জানি না বৃষ্টি হবে কিনা, তবে আশা মানে ওই দিনটা না হলে ভালো হয়, তাহলে আপনাদেরকেও সুন্দরভাবে দেখাতে পারবো আর আপনারাও ঘুরতে আসতে পারবেন। তবে রথযাত্রার এটা একটা বিশেষত্ব যে বৃষ্টি হয় আর কি। তো যাই হোক, এই বছর দেখা যাক। আর বৃষ্টির মধ্যেও, ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু যারা শিল্পীরা, তারা দিন রাত পরিশ্রম করে কাজগুলো করেন এবং এত সুন্দর মণ্ডপ তৈরি করবেন। দুর্গাপুজো তো দুর্গাপুরে বিখ্যাত, কলকাতার মতো, কিন্তু দুর্গাপুজোর মতোই মণ্ডপ, মানে বড় করে মণ্ডপ কিন্তু এখানে হয় রথযাত্রা। জয় জগন্নাথ। আচ্ছা, দীঘার জগন্নাথ মন্দির যেদিন প্রতিষ্ঠা হলো সেদিন কিন্তু আমরা ওখান থেকেই, দীঘা থেকেই Bengal.com আপনাদেরকে সবাইকে দেখিয়েছে। কি আপনারা দেখেছেন তো? দীঘার জগন্নাথ মন্দিরের আদলেও নিশ্চয়ই কোথাও কোথাও মন্দির হতেই পারে এবারে, কারণ ওই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এবারে এইখানে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মন্দির, এখানকার মণ্ডপ সেজে উঠছে। চলুন এবারে ভেতরে যাই। Puja Chhetri thank you, Baby Ghosh thank you comments করার জন্য। বাকিরা কোথা থেকে দেখছেন জানান। এবারে ভেতরে যাব, প্রবেশ করব, তারপরে মেলার চারিদিকে কীভাবে টেন্টগুলো তৈরি হচ্ছে সেগুলো দেখাবো। এই দেখুন ভেতরের যে ইন্টেরিয়রের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। আর ভেতরের জায়গাটা অনেকটা বড়, আর অনেকটা বড় তো রাখতেই হবে, কারণ এখানে ভজন থেকে শুরু করে হরিনাম সংকীর্তন, জগন্নাথ দেবের গান বা নানান রকমের অনুষ্ঠান এগুলো হতে থাকে এখানে।
এখানে আরতি পুজো সবই হতে থাকে। আচ্ছা, জগন্নাথ দেব যেখানে বসবে ঠিক সেই জায়গাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে কিন্তু দাদারা খুব পরিশ্রম করে কাজ করছে। প্রত্যেক বছর আসি, দিন রাত জেগে ওনারা তৈরি করে দেন এত বড় মণ্ডপ। আর এবারে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ঠিক ওই আদলেই কিন্তু হচ্ছে মণ্ডপ। এই দেখুন জগন্নাথ দেবের যে জায়গাটা, বেদিটা, সেটা কীরকমভাবে সাজানো হচ্ছে। সাজানো তো এখন পরে হবে, মানে স্ট্রাকচারটা কিভাবে তৈরি হয়েছে দেখুন। বেশ অনেকটা বড় জায়গা, এখানেই থাকবেন ভগবান, তাই তো? আচ্ছা দেখি বাকিরা যারা দেখছেন কোথা থেকে দেখছেন, এইখানেই আপনারা জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন। ইস্কনের জগন্নাথ ঠাকুর এখানেই আসবে, এখানেই বলরাম দেব এবং সুভদ্রা মহারানী আসবেন। আর হবে নাম গান ভজন সংকীর্তন আরতি পুজো সবই এখানেই চলবে এই জায়গাটায়। কি সুন্দরভাবে সাজিয়ে তোলে এই জায়গাটা, এত সুন্দর সাজায়, ফুল দিয়ে দারুণ ডেকোরেশন করে। আর এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারগুলো দিয়েও খুব সুন্দর হবে, চারিদিকটা সাজানো হবে। বাইরেও হয়তো এগুলো লাগানো হতে পারে মেবি। তো এগুলো পুরো ভেতরের ইন্টেরিয়ারের কাজও কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তার আগে যে স্ট্রাকচারটা দেখুন, যে কোনো জিনিসের প্রস্তুতিটা খুব ভালো লাগে। মানে যখন দুর্গাপুজোর প্রস্তুতি আপনাদেরকে বহু আগে থেকে দেখাই, আর এই বছরও নিশ্চয়ই দেখাবো, হোক আগে তৈরি হোক কিছু। আচ্ছা, আর জগন্নাথ দেবের মন্দির, পুরীর মন্দিরের আদলে এই যে এই মন্দিরটা তৈরি হচ্ছে, তার যে প্রস্তুতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ওপরটা একটু দেখাই, যদিও এখন সব পুরো বাঁশের স্ট্রাকচার, ওপরটা এখন তিরপল দিয়ে ঘিরে ফেলা হয়েছে, কারণ প্রত্যেক দিনই, বেশিরভাগ দিনই এখন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে যদি ভেতরটা ভিজে যায়, কাদা হয়ে যায়, তাহলে কাজ করতেও যায় এরকম অসুবিধা, সবই প্রবলেম হয়ে যাবে আর কি। সুব্রত চ্যাটার্জি বলছেন আমি পুরী গেছি, এই তো পুরী গেছি। আচ্ছা, আমি এখনও পুরী যাইনি, পুরী আমার এখনও যাওয়া হলো না। যাই হোক, তবে দীঘা কিন্তু আমরা দীঘার জগন্নাথ মন্দিরটা আপনাদেরকে দেখালাম, আর পুরীও খুব শীঘ্রই নিশ্চয়ই যাব, তখন আপনাদের সাথে শেয়ারও করবো যে কী কী দেখলাম। এত জায়গা ঘোরা হলো কিন্তু পুরীটা যাওয়া হলো না। না, পুরী গেছিলাম, সরি, পুরী গেছিলাম, কিন্তু ঠাকুর দেখা হয়নি। কোনো কারণে আমরা ওইখান থেকে পুরী থেকে আমরা অন্য জায়গায় আবার যেতে হয়েছিল। তো আমরা কিন্তু আপনাদেরকে নিশ্চয়ই পরে যখন পুরী যাবো দেখাবো। পুরী গেছে, আর কে কে পুরী গেছিলেন অবশ্যই জানাবেন। পুরীর মন্দিরটা কি সুন্দর না? অবশ্যই খুব সুন্দর, একদম জাগ্রত জগন্নাথ দেব, এবং এখানেও কিন্তু সেই পুরীর মন্দিরের আদলে হচ্ছে। আচ্ছা, আমি এখানে দেখিয়ে দিই বাটামগুলো, তারপর ওখানে যে ফ্লাইগুলো দিয়ে এগুলো সব কাজ হবে, এখানে বেদি তৈরি হবে, মোটামুটি বাটাম বা ভেতরে যে জিনিসগুলো সেগুলো সব রাখা আছে এখানে। আচ্ছা, আমি একটু তারপরে বাইরে যাব এবং আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাবো ভেতরে কিভাবে কাজ চলছে। আপনারা দেখতে পেয়েছেন, যারা দেখছেন পরে জয়েন করেছেন, আমি আরেকবার বলে দিই, আমরা এখন এসেছি দুর্গাপুরের আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। এটা হচ্ছে দুর্গাপুর এজোনে। হ্যাঁ, আর রথযাত্রার যে প্রস্তুতি সেটা যে শুরু হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছেন। এই দেখুন, Isckon মন্দিরের রথযাত্রা ফেস্টিভ্যাল কবে থেকে কবে অবধি হবে খুব খুব সুন্দর করে বড় করে লেখা আছে। আর এইবারের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে, স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে তিনটে রথ থাকবে। এই দেখুন, তিনটে রথ কিন্তু এখানে থাকবে, লেখাই আছে রথযাত্রা ফেস্টিভ্যাল 2025-এ শুরু হচ্ছে এটা 27 তারিখ থেকে এবং এটা চলবে এখানে মেলা, মানে সব কিছু মিলিয়ে 5 তারিখ, 27 থেকে 5 তারিখ। আমরা তো আসছি, আপনারা আসছেন তো? কে কে আসছেন দেখি এবারে কমেন্টস করুন। মলয় বেঙ্গল কমেন্টস করছেন thanks. Subrata Dutta বলছেন দাদা এটা কোথায় বলে দিলাম, দুর্গাপুর আকবর রোড। এই যে আকবর রোড দেখাই যাচ্ছে, তার পাশে যে মাঠটা আকবর রোড গার্লস হাই স্কুলের ঠিক মাঠের ওখানে। আমি পুরীর জগন্নাথ দেখেছি বলছেন বেবি ঘোষ। আচ্ছা তাই, পুরীর জগন্নাথ সত্যি অনেকের দেখা হয়ে গেছে, আমি গিয়েও ঘুরে এসে মানে পাশ দিয়ে পেরিয়ে এসেছি, পাপি নাকি জানি না। যাই হোক, ঠাকুর হয়তো চান, তার জন্য আমরা মানে দীঘার জগন্নাথ দেবের দর্শন আমরা প্রথম দিনই করতে পেরেছি। নিশ্চয়ই ঠাকুর ভালোবাসেন আমাদের। আচ্ছা, আপনারা এত ভালোবাসেন, আপনাদেরকে ঠাকুরও নিশ্চয়ই ভালোবাসবে। আর আজকে আমরা এসেছি আপনাদেরকে পুরো ডিটেলস জানানোর জন্য। দেখি কে কে পরে জয়েন করলেন, ডিটেল আপনাদেরকে সমস্ত নিউজ দিতে থাকবো Bengal.com থেকে। শুধু এটা না, চিত্রালয়ের মেলার প্রস্তুতি সেগুলো আপনাদেরকে দেখাবো। একটু সময়টা কম, মানে হাতে খুব কম থাকে, তো আমি তার মধ্যে চেষ্টা করব বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়ার। ওকে, আর বাকিরা যারা জয়েন করছেন একটু প্লিজ শেয়ার করে দেবেন। চলুন, আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিলাম যে 27 তারিখ থেকে রথযাত্রা এবং এখানে 27 তারিখ থেকে রথযাত্রা মহোৎসব শুরু হয়ে যাচ্ছে এবং 5 তারিখ অবধি চলবে। ওকে, চলুন এবারে আমি দেখাই আপনাদেরকে স্টলগুলো। আচ্ছা, আপনাদের মনে আছে যে এই জায়গাটা কীভাবে সাজিয়ে তোলা হয়? গত বছর এখানে যে পুরীর আদলে কিন্তু মন্দির তৈরি হয়েছিল, মানে এই যে ইয়েটা মণ্ডপটা সেটা তৈরি হয়েছিল, তার ঠিক পাশে মানে এই দিকে একটা ওইদিকে একটা কুড়ে ঘরের মতো একটা সুন্দর মডেল আপনারা দেখেছিলেন, খুব সুন্দর বানিয়েছিল না? সেই কুড়ে ঘরের মধ্যে অনেক রকম কিছু ছিল, মূর্তিও ছিল, ঠিক এইখানে কিন্তু বানানো ছিল। এইবারেও আশা করছি সেগুলো বানানো হবে বা সেরকম কিছু আমরা দেখতে পাবো। একটু আলাদা রকম হোক, ভালোই লাগবে, আলাদা রকম হলেই ভালো লাগে। আচ্ছা, এই জায়গাগুলো কী কী থাকে তাই তো মনে আছে, মনে পড়ছে আপনাদের? এই দিকে যেমন একটা রো থাকে, ওইদিকে একটা রো থাকে, এরকম পরপর থাকে বিভিন্ন ফুড স্টল, বিভিন্ন ধরনের দোকান। বিশেষ করে এই দিকটাই আমরা যখনই এসেছি পরপর 2 বছরই দেখেছি ফুড স্টল ছিল এগুলোতে। হ্যাঁ, নানান রকমের খাবার, তবে বেশিরভাগই নিরামিষ খাবার ছিল। এখানে আমিষ থাকে কি? আমিষ খাবার থাকে না এখানে, আমি যতবার দেখেছি সব কিন্তু নিরামিষ খাবার। কারণ ইস্কনের যেহেতু এটা ইস্কনের রথ, এখানে কিন্তু আমিষ খাবারের কিছু পাওয়া যায় না যতটা দেখেছি আমরা। আর এখানে সবই নিরামিষ খাবার থাকে, নিরামিষ ফুড স্টল থাকে, নানান রকমের মিষ্টি গজা এই সমস্ত তো থাকেই, দইয়ের দোকান থাকে, এরকম নানান কিছু। আর তার সাথে সাথে আর isckon মন্দিরে যেরকম যা যা পাওয়া যায় না ওখানে, ঠাকুরের জিনিস, ঠাকুরের পোশাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের বই, পূজা করার জন্য যে সমস্ত জিনিস অর্ঘের, সেই সমস্ত জিনিসগুলো থাকে। দাদা আমি দীঘাতে গেছি, জগন্নাথ মন্দির দেখেছি, সুব্রত দত্ত, তাই নাকি? খুব ভালো। আমরা তো অক্ষয় তৃতীয়ার দিন ওখান থেকে, মানে যেদিন উদ্বোধন হলো, উদ্বোধনের সময়ও আপনাদেরকে দেখিয়েছিলাম লাইভ, এবং সবটা দেখাতে পেরেছি, খুব ভালো লেগেছে। এবং দীঘার জগন্নাথ মন্দিরটা দুর্দান্ত করেছে, অনেকটা বড় জায়গার ওপর করেছে কিন্তু ওটা। পুরীর জগন্নাথ মন্দির তো অবশ্যই এত প্রাচীন, এত নাম করা, কিন্তু দীঘার মন্দিরটা কিন্তু খুব ভালো করেছে। আবার যখন যাবো নিশ্চয়ই দেখাবো। যারা দেখছেন thank you, Baby Ghosh thank you.
ওকে, চলুন এবারে আমরা সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মন্দিরটা তৈরি হচ্ছে। যখন ইন্টেরিয়ার হবে সবই দেখাবো আপনাদেরকে। ওকে, আচ্ছা, বাকি যারা দেখছেন কোথা থেকে দেখছেন জানান, আর কোন মন্দির দেখতে চান। আচ্ছা, ওই দিকটা কাপড়ে ঢেকে ফেলা হয়েছে, চলুন তো একটু ওই দিকটাতেও দেখাই আপনাদেরকে। এই যে কিভাবে সব বাটা নিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে একটু একটু করে তৈরি হয়ে যাচ্ছে এই মন্দির। আর এই মন্দিরটা যেদিন কমপ্লিট তৈরি হবে সেটা সেদিন যে কী সুন্দর লাগে, আর লাইটে কি দারুণ লাগে। এখানে লাইটিংয়ের কাজটাও কিন্তু খুব ভালো থাকে, এই বছরও নিশ্চয়ই খুব ভালো হবে। Isckon mandir আমরা বহুবার গেছি, যে কোনো পূজা ফেস্টিভ্যালে আমরা ওখানে যাই, আপনারা জানেন, এবং খুব ভালো লাগে ইস্কনের পরিবেশ। আর সেই ইস্কনের রথযাত্রা এইখানে যখন হয়, এই এখানে মানে মাসির বাড়ি হয় জগন্নাথ দেবের, খুব ভালো লাগে, তাই না? তবে আমার ভীষণ ইচ্ছে আছে পুরীতে গিয়ে রথযাত্রা দেখার। একটা ভয় লাগে আমার, মানে প্রচণ্ড ভিড় হয়, সেই ভিড়টাকে একটুখানি মনে হয় যে কি হবে। তবে ওই রথযাত্রার সময় যাওয়াটা খুব কষ্টেরই ওখানে, তবুও আমার ভীষণ ইচ্ছে আছে যে পুরীর রথযাত্রা একবার দেখব। আর পুরীর মতোই মানে সেই স্ট্রাকচারে, এই জন্য এখানে মণ্ডপ তৈরি হয়েছে, যাদের পুরী যাওয়া হয় না তারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর দীঘার যে রথযাত্রা এবারে কিন্তু খুব বড় করে হবে, আপনারা জানেন তো, দীঘার কিন্তু রথযাত্রা এবছর প্রথম মানে বড় করে হবে। আচ্ছা, এবার একটু বলে দিই, বিভিন্ন রকমের বুটিকের জিনিস থাকে এখানে। যেমনটা ধরুন আমরা দেখাই, বিভিন্ন এক্সিবিশন দেখাই, তো সেখানে নানান রকমের জামা কাপড়, বিভিন্ন রকমের জুয়েলারি, বিভিন্ন নিজেরাই তৈরি করেন তো শিল্পীরা, তো সেই সমস্ত জিনিস এখানে নিয়ে আসবেন আপনারা। এখানে পরপর নিশ্চয়ই সেই স্টলগুলো দেখতে পাবেন। এই দেখুন পরপর কিন্তু এগুলো সব তৈরি হচ্ছে। যেমন এটা একটা তৈরি হয়ে গেছে, এরকমভাবে অনেকগুলো দোকান পরপর পরপর আপনারা এখানে দেখতে পাবেন। যারা জয়েন করেছেন কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি দর্শককে দেখানোই আমাদের উদ্দেশ্য। আপনারা জানেন যে বহু দিন ধরে আমরা দুর্গাপুরের আশেপাশের বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে দেখাই বিশেষ কিছু হলেই। আর এই আমরা আপনাদের কমেন্টস যত পাবো চেষ্টা করব সেরকম জায়গায় যাওয়ার, আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট, আপনারা যেরকম চান। আচ্ছা, এই জায়গাটা বেশ ফাঁকা দেখতে পাচ্ছেন, তখন তো আর এত ফাঁকা থাকবে না, তবে এখানটা খুব সুন্দর ব্যবস্থা করে, এন্ট্রিটা খুব সুন্দর হয়। সামনে হাতি গত বছর ছিল, মনে আছে কে কে এসেছিলেন গত বছর? এখানে হাতি থেকে শুরু করে অনেক রকম মূর্তি থাকে, সেগুলো দেখতেও বেশ ভালো লাগে আর খুব সুন্দর সাজিয়ে তোলা হয়। আর সব থেকে ভালো লাগে আমার ভেতরের ডেকোরেশনটা, কি সুন্দর লাগে একদম, কি বলবো, মন্দির তো বটেই, মানে রাজবাড়ির মতো সুন্দরভাবে সাজানো হয়, দারুণ সাজানো হয়, ভেতরে ফুল দিয়ে অসাধারণ ডেকোরেশন করা হয়। আর isckon মন্দিরটাও আমরা তার আগে যাব, তবে হ্যাঁ, iskon রথযাত্রার দিন isckon মন্দিরটাও আপনাদেরকে দেখাবো। ওখান থেকে যে রথটা বেরোয়, ওই যে রাস্তায় আসে, এই যে রথযাত্রাটা, এই যাত্রাটা কিন্তু দেখার মতো, তাই না?
তো শুরু হচ্ছে এখানে রথযাত্রা সব জায়গায় 27 তারিখে, 27 তারিখ থেকে এখানে রথযাত্রার যে উৎসব 5 তারিখ অবধি থাকবে। আর তার মানে উল্টো রথ, উল্টো রথেই তো চলে যায় রথ, উল্টো রথে যখন রথ চলে যায় আবার ফিরে যায়, সেই দিনই এখানে উৎসব শেষ হয়ে যায়, মানে এই মেলা শেষ হয়ে যায়। এখানে কিন্তু মেলাটা ওই অবধিই থাকে, কিন্তু চিত্রালয়ের রথের মেলাটা যেমন অনেক দিন ধরে থাকে, প্রায় এক মাসের কাছাকাছি মনে হয় না, আমার ডেটটা মনে নেই, তবে আমি ডেটটা নিশ্চয়ই পরের দিন আপনাদেরকে জানাবো, প্রস্তুতি দেখাবো যখন। হাই দাদা, সৌমিত্রি সাহেব বলছে হ্যালো, কেমন আছো তোমরা, কোথা থেকে দেখছো তোমরা সবাই? বাকিরা একটু কমেন্টস করবেন কিন্তু, বা করবে। জামুরিয়া থেকে যেমন রূপাচন্দ্র কমেন্টস করেছে। আপনারা যদি লোকেশনগুলো জানান আমার না, মানে আমাদের বুঝতে সুবিধা হয় যে লাইভটা কতদূর পৌঁছলো। আচ্ছা, দুর্গাপুরের ইস্কনের রথ দুর্গাপুরের বাসী ছাড়াও বাইরে থেকে কোথা কোথা থেকে দেখেন আপনারা আসেন? জামুরিয়া থেকে রূপাচন্দ্র কমেন্টস করছেন, আপনি আসেন। তার মানে আমি গত বছর যখন এসেছিলাম রথযাত্রার দিন এখানে এসেছিলাম, সেই দিন কিন্তু জামুরিয়ার ইভেন পাণ্ডবেশ্বর থেকে অনেকে এসেছিলেন। আমার মনে আছে একদল মানুষ এসে কথা এসেছিলেন মানে আমার সাথে কাছে এবং বলেছিলেন দাদা আমি ভিডিও দেখি, খুব ভালো লেগেছিলো। হ্যাঁ দাদা ভাই যাই সম্বোধন করে এত ভালোবাসেন আপনারা, ভীষণ ভালো লাগে। এবং এসে বলেছিলেন যে আমি আপনাদের এই Bengal.com দেখি, প্রত্যেকটা আপডেট পাই। এই যে আপনারা এত ভালোবাসা দেন আমাদেরকে, ভরিয়ে দেন, এটার জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ আপনাদের কাছে। অলোক মণ্ডল কমেন্টস করছেন গুড আফটারনুন। গুড আফটারনুন দাদা, ভালো আছেন? বাপ্পা দত্ত বলছেন খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন রথযাত্রার যে এখন সামনে তো সব থেকে বড় ফেস্টিভ্যাল মানে এটাই। আর একটা কি বলুন তো, রথযাত্রা শুরু মানেই কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতি শুরু। অনেক জায়গায় রথযাত্রার দিন খুঁটি পুজো হয়, হ্যাঁ, আর রথযাত্রা মানেই দুর্গাপুজোর প্রস্তুতি শুরু। আর দুর্গাপুজোর প্রস্তুতি মানেই কিন্তু Bengal.com আপনাদেরকে সব দুর্গাপুজোর ইনফরমেশন দিতে থাকবে, কোথায় কি পাওয়া যাচ্ছে, আপনারা কোথায় শপিং করবেন, আপনারা কোথায় ঘুরতে যাবেন, আপনারা কোথায় খাবার খাবেন, কোন জায়গায় আপনারা গাড়ি কিনবেন, কোথায় ফ্ল্যাট নেবেন, কোথায় বাড়ি নেবেন, সেই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমরা দেবো। পুজো মানেই কিন্তু আমাদের নতুন নতুন কিছু কেনা, নতুন জায়গায় ঘোরা, সব কিছু কিন্তু, তাই না? আর দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে যায় রথের দিন। আচ্ছা, আমরা কিছুদিন আগে একটা ফ্ল্যাটও দেখিয়েছিলাম, আপনারা অনেকে ফোন করেছিলেন ফ্ল্যাটটা, মানে অনেকগুলো ফ্ল্যাট দেখিয়েছিলাম, তার মধ্যে এখনও সবুজনগরে একটা ফ্ল্যাটের ব্যাপারেও আপনাদেরকে বলেছিলাম, তো ওটাতেও আপনারা অনেকেই খবর নিয়েছেন এবং দেখতেও গেছেন। তো ভালো লাগে যে হ্যাঁ, Bengal.com থেকে যেগুলো দেখাই সেগুলো কারো কারো কাজে লাগে সবারই। আমাদের কারো বাড়ি লাগবে, গাড়ি লাগবে, জামা কাপড় লাগবে, কোথায় রেস্টুরেন্ট যাবো সেটাও লাগবে, সে সাথে সাথে কোথায় কী হচ্ছে সেগুলো জানতে ইচ্ছে করে। আর সেগুলোর জন্য Bengal.com অবশ্যই আপনাদের পাশে, আপনাদের সাথে সবসময় আছে। আমি দুর্গাপুর থেকে দেখছি, পিঙ্কি দাস বলছেন খুব সুন্দর লাগছে বলছেন, কেমন আছেন দাদা ভাই? খুব ভালো আছি, খুব ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। পরশকোল থেকে রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছেন thank you, এই বছর যাবো বলছেন রূপাচন্দ্র, একদম চলে যাবে, আসবেন, এখানে আসুন বা যারা দুর্গাপুরের কাছে আসেন এটা এই মেলাতে আসতে পারেন, চিত্রালয়ের মেলা আসতে পারেন, অনেক মেলা, মামলার মেলাটা ওখানেও বেশ ছোট্ট করে হয়, বিশাল বড় হয় না, কিন্তু ভালো হয়। ওখানে মন্দিরের সাথেই তো আছে, খুব মানে মেলাটা বসে পাশাপাশি, বেশ ভালো লাগে। এরকম অনেক জায়গায় হয়, আমরা এতে রথযাত্রা খুব ভালো হয়। তো যাই হোক, এবারে আমরা নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে থাকবো। আর কোথা থেকে দেখছেন সবাই, কমেন্টসগুলো কোথায়, একটা শেয়ার করে নিশ্চয়ই জানান যে শেয়ার করেছে। তো ওইদিকে দেখুন একটুখানি প্রস্তুতিটা। এই যেটা হচ্ছে ইস্কনের যে টেন্ট, মানে ইস্কনের নানান রকমের ঠাকুরের জিনিসপত্র, গীতা থেকে শুরু করে নানান রকমের ভক্তিমূলক বই, নানান উপকরণ, অর্ঘ্য, ঠাকুরের অর্ঘ্যের যে জিনিস, বা এখানে ধূপ থেকে শুরু করে ধুনো, মানে সবই আর কি এই জায়গাটাতেই পাওয়া যায়। মানে এই প্রত্যেক পরপর 2 বছর এখানেই পাওয়া গেছিলো, খুব সুন্দর সাজিয়ে তোলে। আর এই যে মাঝখানে একটা রো, এখানেও একটা রো হয়, এই রোটাও নিশ্চয়ই তখন হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। আর আস্তে আস্তে হোক, আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকি। রাস্তাটা বুঝে গেছেন তো, লোকেশনটা বুঝে গেছেন? কে কে চিনতে পারেননি, কালকের গুগল ম্যাপ লিঙ্ক দরকার, আপনারা অবশ্যই কমেন্টসে লিখুন তো। এটা হচ্ছে একটা club, Akbar road sporting club. ওই দেখুন আকবর রোড স্পোর্টিং ক্লাবের ওখানে অনেকে বসে আছেন। আর জায়গাটা খুব সুন্দর, মাঠটা আসলে অনেক বড় তো খুব সুবিধা হয়। আর তার এই জায়গাটাকে আমার মনে হয় এই জন্যই বেশি চুজ করা হয়, কারণ এটা রথটাকে নিয়ে আসা, যদিও রথটা দুর্গাপুরের অনেকটা জায়গা ঘুরে ঘুরে আসে, তবে তাও এখান থেকে Isckon মন্দিরের ডিস্টেন্সটা খুব একটা বেশ দূরে না। তবে হ্যাঁ, এটার জন্য এ নয় সোজা চলে আসে রথ, কিন্তু সারা দুর্গাপুরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারপরে আসে। সেই সকাল থেকে প্রায় দুপুরের আগে, অনেক আগে সকাল থেকে শুরু হয় রথযাত্রা, এবং সেই বিকেল বা সন্ধ্যের সময় রথ ঢোকে এখানে। সেই দেখাটা মানে সেই দৃশ্যটা দেখার মতো। আমরা দেখিয়েছি আপনাদেরকে Bengal.com থেকে আগেও। দেখি পরে কারে জয়েন করেছেন, কমেন্টস কোথায় বাকিদের? কেমন আছেন দাদা ভাই? ভালো আছি, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো অনেক বড় করে হবে, পুরো মাঠটা জুড়ে দেখুন কেমনভাবে প্যান্ডেল তৈরি হচ্ছে, বিভিন্ন টেন্ট তৈরি হচ্ছে, দোকানপাট তৈরি হচ্ছে, নাগরদোল্লা বা বিভিন্ন রকমের রাইডস এখানে আসে, ছোট বড় সমস্ত রকম রাইডস এখানে আসে। আর সব কিছু নিয়েই কিন্তু এই ইস্কনের রথযাত্রা দুর্গাপুর আকবর রোডে, দুর্গাপুর আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। আপনারা আশা করছি সকলে আসবেন, চলে আসুন। আর কে না চায় রথ দেখতে, কে না চায় জগন্নাথ দেবের দর্শন করতে, কে না চায়। জয় জগন্নাথ, জয় বলরাম দেব, জয় সুভদ্রা রানী। আর এই বছর তিনটে রথ, এটা হচ্ছে স্পেশাল আকর্ষণ এইখানে রথযাত্রার। সমস্ত রকম আপডেট আপনাদেরকে দিতে থাকবো, যেরকম যা খবর পাবো সেরকম সেটা তো জানাবোই। আস্তে আস্তে আরেকটুখানি তৈরি হয়ে যাক, তারপরে নিশ্চয়ই আবার আসবো। বৃষ্টি তো হবেই, রথ মানে সেটাকে ধরে নিন, সেটাকে ধরে চলুন যে হ্যাঁ রথ দেখতে আসবো, বৃষ্টিতে একটুখানি ভিজতে হবে, কারণ এটা হয়, তাই না? তো ছাতা নিয়ে আসবো, তবে আমরা নিশ্চয়ই রথ আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
আর সবাই আনন্দও করব। বর্ষাকালে রথযাত্রা, বৃষ্টির তো সম্ভাবনা থাকবেই। আর চিত্রালয়ের মাঠে মেলা তো কতদিন ধরে হয়, আর তার মাঝখানেও কিন্তু সবাই আমরা বৃষ্টির মধ্যেও ঘুরি, তাই না? আর কি পাওয়া যায় না ওখানে, সব জিনিস পাওয়া যায়। তো এই সমস্ত মেলাগুলো আমাদের কাছে ভীষণ প্রিয়। আমার মনে হয় আপনারাও ভীষণ এনজয় করেন। কেমন লাগছে চারিদিকটা আপনারা একটু দেখে জানান। আমরা প্রায় লাইভের শেষের দিকে চলে এসেছি। যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে বেশি বেশি দর্শককে জানিয়ে দেবেন। এর রাস্তাটা আশা করছি চিনে গেছেন। যদি এটা হচ্ছে এজন, আর যদি এখানে গুরু টেক বাহাদুর স্কুলের পাশের রাস্তাটা দিয়ে আসেন, গুরু টেক বাহাদুর স্কুলের ঠিক আগেই দেখবেন একটা ডান দিকে রাস্তা চলে এসেছে। ওই রাস্তা দিয়ে ঢুকে গেলেই আপনারা পেয়ে যাবেন আকবর রোড গার্লস হাই স্কুলের এই মাঠটা। আর এই মাঠেই হচ্ছে এই মেলাটা বা এই রথযাত্রার উৎসবটা। এটা শুরু হচ্ছে 27শে জুন থেকে আর হবে 5 জুলাই অবধি। 27শে জুন থেকে 5 জুলাই, ওকে, 27 তারিখ থেকে 5 তারিখ অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে শেয়ার করে দিন। জয় জগন্নাথ।